বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়। সেই দিন না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনো দিন আসবে না রে ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয় কোথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির্জাফরের ফোরের বেশে কোথা থেকে কোন ভিন দেশি এসে আমার দেশে এসে সেবার নামে জুড়ল বসে মির্জাফরের ফোরের বেশে প্রতারণার ওই ফাঁদে পড়িয়া জীবন করেছি ছাই প্রতারণার ওই ফাঁদে পড়িয়া জীবন করেছি ছাই বিপ্লব মানে জীবন দেয়া বসে টাকা নয় সেই কোনো দিন আসবে না রে যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনো দিন আসবে না যদি ভয়